বার থেকে এক মেয়ে ফোন দিয়ে বলছে যে বারে বাথ"রুমে গিয়েও ওরা ওখানে তাহাজ্জুদ পড়ছে। মানে ওরা বাথ"রুমে যাও আকাম করে, তারপরে বলে ওদের কিছুই হয় না। ওরা রিয়ামণি আর ম্যাক্স অভি কি এমন আল্লাহর ওলি যে এক রুমে থাকে, একই বিছানায় থাকে, কিন্তু ওদের কিছুই হয় না। না আমার থেকে অনেক টাকা নিয়ে এনে এরকম নষ্ট করছে। মানে আমার টাকা নিয়েই ও মার্কেট করছে। ওনাকে বসুন্ধরা সিটি ছাড়া কখনো কোনো জায়গা থেকে মার্কেটই করে না। মানে আমার থেকে হাজার হাজার টাকা নিয়ে ও মার্কেট করছে। আমার টাকা নিয়ে ও রিয়ার সঙ্গে মার্কেট করছে। তারপর হচ্ছে ওই শুটিংয়ের যে ইয়ে দেখছেন আপনারা, হাতে ট্যাটু করা, মানে আমার টাকা নিয়েই ও রিয়ার সঙ্গে শুটিং করছে। আবার আমার টাকা নিয়ে ও সেলুনে গেছে ওর সঙ্গে ইয়ে ট্যাটু করার জন্য, ট্যাটু করা, চুল কালার, হাবি জাবি সব। আর এদিকে আমাকে বোঝায় কাজ ছাড়া নাকি ওদের কোনো সম্পর্ক নেই, কিন্তু ওরা বারে যায়, বারে যাওয়ার পরে বার থেকে বের হয় 2:30 3টার দিকে, তারপরে রিয়ামণির বাসায় থাকে। থাকার পরে মানে মানে আমরা ছোটবেলাতে পড়ছিলাম যে আদম হাওয়া এক জায়গায় ছিল জন্য, মানে উনি আদম নাকি আল্লাহর আদর্শ অমান্য করে হাওয়ার সঙ্গে মেলামেশা করছে। আর ওরা রিয়ামণি আর ম্যাক্স অভি কি এমন আল্লাহর ওলি যে এক রুমে থাকে, একই বিছানায় থাকে, কিন্তু ওদের কিছুই হয় না নাকি। বলে যে আমাদের কাজ ছাড়া কোনো সম্পর্কই নাই। তো আমার প্রশ্ন যে হচ্ছে যদি কোনো সম্পর্কই না থাকে তাহলে ওর বাসায় এক রুমে থাকে কিভাবে?
এটা কিন্তু সত্য কথা বলছে। তাদের এক বিছানায় থাকলে কাজই তো করে, কাজ ছাড়া তো আর অন্য কোনো কিছু করে না।
হ্যাঁ সেটা, ওটাও তো কাজ, আসলে আমারই ভুল হয়েছে। তারপরে হচ্ছে ইয়ে করে ওর বাসায় নিয়ে আসে ফুপু বলে পরিচয় দিয়ে, ওর বাসায় আসার পরেও নাকি কিছু হয় না। আচ্ছা কিছু হয় না। আপনারা কিছু ভয়েস শুনছেন, মানে ইদানিং ভাইরাল হয়েছে, বার থেকে এক মেয়ে ফোন দিয়ে বলছে যে বারে বাথ"রুমে গিয়েও ওরা ওখানে তাহাজ্জুদ পড়ছে। মানে ওরা বাথ"রুমে যাও আকাম করে, তারপরে বলে ওদের কিছুই হয় না। ম্যাক্স অভি এমন একটা খারাপ ব্যক্তি, মানে ও চিন্তা করেন, ও কিছুদিন আগে বলছে না যে হচ্ছে রিয়ামণি নাকি ওর বোন লাগে। তো বোনই যদি লাগে, যেমনই বোন লাগে, ও তো সবার সামনে বলছে রিয়ামণি ওর বোন লাগে, সেই বোনের সঙ্গে শুইলো কিভাবে, ওই বোনের সঙ্গে আকাম করলো কিভাবে? এই জন্যই ওর নিজের বোনকে ওর কাছে ওর মা রাখতে হয়তো ভয় পায়, এই জন্য ওর মা ওর বোন ওর কাছে থাকে না, ও আলাদা থাকে। ওর মা, ওর কোনো সমাজই নাই, ওর কোনো ফ্যামিলি নাই, ওর কোনো পরিবার নাই, কোনো কিছু নাই। তো ওকে যত ভালো পরিবেশই দেন, এই অভি কখনোই সেই পরিবেশে টিকতে পারবে না। আমার কাছ থেকে অভি অনেক হেল্প পাইছে, শুধু টাকা না, ওর খাওয়ার মতো কোনো কিছুই ছিল না। আমি খাবার রান্না করে পাঠাইতাম 3 বেলা, ওকে তাজা করছি ওই 2 মাস আগে তো ও যখন ইতি চলে যায় ও মারাই গেছিল, মানে একদম এমনিতেই তো শরীরে হাড্ডি গুড্ডা ছাড়া কোনো কিছু নাই, তারপরেও মানে উঠতেই পারতো না, কোনো জায়গায় বের হতে পারতো না, যাইতে পারতো না। আমি ওকে খাওয়ায় খাওয়ায় তাজা করলাম, আমি ওকে আর হচ্ছে টাকা দিলাম এ কাজ ও কাজ করার জন্য, আর ও আমার সাথে পোল্টি নেয়, ও নাকি আমাকে চেনেই না। ও আমাকে পরশুদিন বলছে, সেই ভয়েসগুলো আমার কাছে আছে, আমাকে নাকি চেনেই না, আমার সাথে কিসের পরিচয়, কখনো নাকি পরিচয়ই হয় না। এই যে টাকা নিচে দেখেন, স্ট্যাম্প কিন্তু ও নিজেই করছিল, যে যেহেতু আমার এখানে কেউ থাকে না, ও নিজেই এই স্ট্যাম্প ওর ইয়েতে বসে করছিল, স্ট্যাম্প ওই কিনে নিয়ে আসছে, ওই এই লেখাগুলো লিখছে। এই দেখেন, কিন্তু ও অস্বীকার করে ও নাকি আমার থেকে কোনো টাকাই নেয় নাই।
বলেন ২ মাস ওর বাসায় আপনার নিয়ে রাখছে বলেন।
একটু একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন।
এই টাকার বিষয় তো গেল। তারপর আমি রিয়া আপুকে অনেকবার ফোন করে বলছি যে আপু দেখেন আপনার জন্য অভির সঙ্গে আমার অনেক ঝামেলা হচ্ছে, আপনি ওর সঙ্গে কাজ করা বাদ দেন, আপনার সঙ্গে কাজ করছে জন্য ইতি আর ওর সংসার নষ্ট হয়েছে, আর আপনার ওর সঙ্গে কাজ করতেছেন জন্য ওর সঙ্গে আমার ঝামেলা হয়। তখন ও আমাকে রিয়া আমাকে ফোন দিয়ে অনেক বকাবাজি করে, গালাগালি করে যে তুই কে, আমার আর অভির মধ্যে তুই কেন ঢুকিস, তুই কে, তোর কি হয়েছে, এটা সেটা অনেক কথা বলে। তো বলার পরে তো আমি তখন বলছিলাম আচ্ছা রিয়ার সঙ্গে যেহেতু তোমার এত ভালো সম্পর্ক, তাইলে রিয়ার থেকে বলো আমাকে যেন আমার টাকাগুলো দিয়ে দেয়, এই কথা বলছিলাম। তখন উনি বলে যে না, আমার তো ওর কাজ ছাড়া ওর সঙ্গে কোনো সম্পর্ক নাই, ও কেন আমাকে টাকা দিবে, আমি কারোর থেকে টাকা নেব না, আমার যখন সময় হবে তখন টাকা দিব।